নমস্কার, আমি মুক্তা, চলে এসেছি রাজস্থানের নতুন আরও আর একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকের দিনটা খুব শুভ, আজ হলো শুভ রথযাত্রা। তো আমাদের এই উদয়পুরে এক জগদীশ টেম্পল রয়েছে, যেখানে নারায়ণ দেবের বিগ্রহ রয়েছে। তো সেখানেই রথ উপলক্ষে কিছু অনুষ্ঠান করা হয়, রথ টানা হয়। তো আমরা সেখানটাই যাচ্ছি দেখার জন্য। তো বাড়ি থেকেই সবেমাত্র বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরত্বের নয়, ওই 10 থেকে 12 মিনিট মতন লাগে স্কুটিতে করে যেতে। আমাদের পশ্চিমবঙ্গের রথযাত্রা আর উদয়পুরের রথযাত্রার মধ্যে রয়েছে আকাশ পাতাল তফাৎ। আমাদের মধ্যে রথ নিয়ে যেরকম একটা উৎসাহ দেখা যায়, এদের মধ্যে রথ নিয়ে কিন্তু অতটা উৎসাহ দেখা যায় না। আমাদের ওখানে প্রত্যেকটা বাচ্চা রথ টানবে এই একটা মনে আগ্রহ নিয়ে কতদিন ধরে বসে থাকে, আর এখানে সেরকম কিন্তু কিছুই দেখতে পাওয়া যায় না। তো আমরা চলে এসেছি, আর স্কুটিটা অনেক কষ্ট করে একটা জায়গা পেলাম। আজকে প্রচন্ড গরম পড়েছে, তাই একটু আখের রস খেতে আসলাম প্রথমেই। আর আমাদের সাথে যাদের আসার কথা ছিল তারা এখনো পর্যন্ত কেউ আসেনি, আমরা তাদের জন্যই ওয়েট করছি। সবাই চলে এসেছে, আমরা এখন জগদীশ মন্দিরের দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে দেখলাম রাস্তার পাশে এরকম নানা ধরনের কোল্ড ড্রিঙ্কস আর শরবত আয়োজন করা হয়েছে সাধারণ মানুষদের জন্য। যেহেতু দিনটা প্রচন্ড গরমের, তাই যাতে সবাই এখানে এসে ক্লান্ত হয়ে না পড়ে, তাই সবার জন্য অল্প করে একটু আয়োজন করেছে। তো ব্যবস্থাটা বেশ ভালো লাগলো। তো জগদীশ মন্দিরে বেশ কিছুটা ভিড়, আর রথ এখান থেকে বেরিয়ে গেছে কিছুক্ষণ আগেই। আবার যখন ফেরত আসবে তখন ভাবলাম যে একবারে রথটা দেখে বাড়ি যাব। তো এত সময় আর কি করব, সবাই মিলে ঠিক করা হলো পিচোলা লেকে আমরা বোটিং করতে যাব। তো যেমন কথা তেমন কাজ, চলে এসেছি পিচোলা লেকে। অ্যাকচুয়ালি ওই পিচোলা লেক আর জগদীশ মন্দির খুব বেশি ডিস্টেন্সের না, ওই মিনিট পাঁচেকের ডিস্টেন্স এপার আর ওপার। তো আমরা বোটিং এর জন্য টিকিট কেটে নিয়েছি, এবার আমরা যাচ্ছি বোটিং করার জন্য। এখানে আসলে বারবার করে দেখতাম আর ভাবতাম কবে যে বোটিং করব, আজকে সেই দিনটা হচ্ছে। আর মালা খুব সুন্দর একটা শাড়ি পরে এসেছিল, ওকে এত সুন্দর লাগছিল। ও বাড়িতে পুজো করে আমাদের জন্য প্রসাদও এনেছিল। আজকেও এত সুন্দর সেজেগুজে পরিপাটি হয়ে এসেছে। ওকে বললাম যে তুমি একটু দূরে দাঁড়াও, তোমার একটা ফুল একটা ক্লিপ নিই। তো সেভাবেই নিচ্ছিলাম। এরপরে আমরা তো ভেতরে চলেই আসলাম। ভেতরে এসে প্রথম যেটা কাজ, লাইফ জ্যাকেট পরা, তো সেটা সবাইকে দেওয়া হচ্ছিল, তো আমরাও দিলাম। আমি আগেও একবার ফতেসাগরে বোটিং করেছি, তো তখন আমার অত বেশি ভালো লাগেনি, কেননা আমার নিজের জানাশোনা সেরকম কোনো লোকজন ছিল না, তো অচেনা লোকদের সাথেই আমি করেছিলাম বোটিংটা। আর এখানে সব নিজেদেরই চেনাশোনা লোক, এই জন্য আরো বেশি মজা হচ্ছে। তো সবার লাইফ জ্যাকেট পরা হয়ে গেছে, এবার আমরা বোটে উঠে পড়বো।
এই সবেমাত্র বোটে উঠে পড়লাম। আর লাইফ জ্যাকেটের কালার না দুরকম ছিল, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে অরেঞ্জ। তো আমরা সবাই লাল পরেছি, শুধুমাত্র জিতই অরেঞ্জ পরেছিল। তাই আমি আবার ওকে বলছি যে তুমি কেন অরেঞ্জ পরলে। আর ওদের দুজনের মাঝে মানে জিৎ আর অঙ্কিতার মাঝে আমি বসে পড়েছিলাম। তারপর আবার উঠে আমি আমার নিজের লোকের পাশে এসে বসলাম। সব মিলিয়ে আমরা বেশ অনেকজনই ছিলাম, জিৎ, অঙ্কিতা, মালা, গোপাল দা আর অর্ণব দা আর আমরা দুজন। আমাদের বোটটা এইমাত্র ছেড়ে দিল। আর ছেড়ে দিতেই এত ভালো লাগছে, চারিদিক থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে আর এই লেকের জলটা মানে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। অসাধারণ একটা ভিউ, দেখতে কি ভালো যে লাগছে কি বলবো। পাড় থেকে দেখতে যত না ভালো লাগে, এই বোটে ওঠার পরে আরো বেশি ভালো লাগছে। এই জন্যই হয়তো সবাই এখানে এসে বোটিং করতে চায়। আর এই বিকেলবেলার দিকটা একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, এই কারণের জন্য রোদটা তো নেই, রোদ থাকলে আরো বেশি ভালো লাগতো। তবে গরমের দিনে রোদ না থাকাই আমাদের উপকারই হয়েছে। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হলো সিটি প্যালেস। এটাই হচ্ছে উদয়পুরের রাজার মহল। তো রাজার মেইন যে মহল সেটা হচ্ছে গিয়ে একটা চিত্তরগড়ে আর একটা হচ্ছে কুম্ভলগড়ে। কুম্ভলগড় আর চিত্তরগড়ের মাঝেই হচ্ছে উদয়পুর। বিদেশি শক্তির হাত থেকে বাঁচার জন্য এখানে রাজা তার ঘাঁটি করেছিল। পিচোলা লেকের মাঝে এত সুন্দর সুন্দর সব হোটেল তৈরি করা হয়েছে যেগুলো এক কথায় অসাধারণ। বিভিন্ন সিনেমার শুটিং এখানে হয়, তারপর নানা সেলিব্রিটিরা এখানে সময় কাটাতে আসে। রবিনা ট্যান্ডনের বিয়েও এখানটায় হয়েছিল। তো দেখে খুবই ভালো লাগছে। এখন আমরা চলেছি একদম সিটি প্যালেসের গা থেকে। তো এত ভালো লাগছে, মনে হচ্ছে রাজা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই লেকের সৌন্দর্য উপভোগ করতো, অনেক সময় হয়তো লেকেও বোটিং করতো। তো এখানে সিটি প্যালেসের সাথে সাথে সিটি প্যালেসের যে হোটেল এবং যে রেস্টুরেন্ট সেটাও কিন্তু রয়েছে। এই যে এগুলো এত সুন্দর সব কারুকার্য করা। এই মহলটার বয়স প্রায় 400 বছর হবে। এখানে একটা মিউজিয়ামও আছে, আমি যদি কখনো যাই তো সেটা ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরবো। চোখে দেখা আর ক্যামেরার মাধ্যমে দেখানো দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমি চোখে যেটা দেখতে পাচ্ছি আমি না পারবো সেটা বর্ণনা করতে, না পারবো সেটা ক্যামেরার মধ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরতে। এগুলো একমাত্র চোখে দেখেই সেই সৌন্দর্যটা অনুভব করাই সম্ভব।
নৌকাটা কি অসম্ভব সুন্দর দেখুন। আর এই নৌকোগুলো কিন্তু এখানের যে এই যে লেকের মাঝে হোটেলগুলো রয়েছে, এই হোটেলেরই নৌকো। যে কোনো যাত্রী আসলে তাদেরকে ওই নৌকোর মধ্যে করে ওই হোটেলে নিয়ে যাওয়া হয়। দূরে পাহাড়ের উপরে যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু কার্নিমাতা টেম্পল রয়েছে। আমরা রোপে করে ওখানেই গেছিলাম পুজো দিতে। বাহ, হোটেলটা এতটাই সুন্দর, সব ধরনের গাছপালা সমস্ত কিছু এত সুন্দর করে এখানে সাজানো রয়েছে। আর বলে রাখি, এখানে কিন্তু এ জাবানি হে দিওয়ানি যে রণবীর কাপুর আর দীপিকা পাডুকোনের যে সিনেমা, সেটাও কিন্তু শুট করা হয়েছিল। 30 মিনিটের কথা বলে আমাদেরকে 25 মিনিট বোটিং করানো হলো। এটা আমাদের সাথে খুবই অন্যায় হয়েছে। তো মনে মনে একটু রাগই হচ্ছিল। আবার এত সুন্দর যে ভিউ দেখতে পেলাম, সেটার কথা ভেবে কিন্তু পুরো রাগটাই কোথায় যেন হারিয়েই গেল। তো চলো আমরা চলেই এসেছি, এবারে এখান থেকে নামা যাক। এক এক করে সবাই নেমে পড়েছি। এবার সব লাইফ জ্যাকেট খুলে নির্দিষ্ট স্থানে আমরা রেখে দিচ্ছি। পাশেই ছিল একটা ফটো সেশন এরিয়া, তো সেখানে গিয়ে কয়েকটা ফটো টটো তুললাম, তারপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম। পিচোলা লেকে বোটিং করে সবাই কিন্তু খুব স্যাটিসফাই ছিল, তার কারণ এত সুন্দর ভিউ দেখতে পেয়েছে সবাই। এক এক করে উদয়পুরের সমস্ত দেখার জিনিস, ঘোরার জিনিস, চড়ার জিনিস ফুলফিল হচ্ছে। এটা ভেবেই মনের মধ্যে এত আনন্দ হচ্ছে আর নতুন নতুন অভিজ্ঞতাও সঞ্চয় হচ্ছে। তো এবার সবাই মিলে এখান থেকে বের হয়ে গিয়ে সামনেই রয়েছে একটা চায়ের দোকান, সেখানে সবাই মিলে ঠিক হলো একটু চা খাবে। আমিও তো চা ভালো লাগে না আমার, তবে এদের মধ্যে বেশিরভাগ লোকজনই চা খেতে ভালোবাসে। তো সবাই মিলে এখন চায়ের দোকানে যাওয়া হচ্ছে। এই যে মাটির ভাঁড়ে করে সবাই চা খেলো, আর চায়ের সাথে ছিল পকোড়া, আর তার সাথে চলছিল নানা ধরনের গল্প। চায়ের সাথে পকোড়া আর তার সাথে বিকেলের আড্ডা, সব মিলে জমে একদম পুরো ক্ষীর হয়ে গেল। তো এরপরেই ঠিক করা হলো, চলো এবার আমরা এখান থেকে যাই জগদীশ মন্দিরের ওখানে, কেননা প্রায় 8:30 মতন বেজেই গেছে। তো এসে দেখি পুলিশে পুলিশে একদম 6 লাখ হয়ে গেছে। তার কারণ রথটা এবার ব্যাক করছে এদিকে। তো জানি না রথ দেখতে পাবো কি পাবো না, কেননা অনেক রাত হয়ে যাচ্ছে, কালকে আবার ওর অফিসও আছে, বাড়িও ফিরতে হবে। তো আমরা এখানে অপেক্ষা করছিলাম দেখার জন্য। তো অল্প অল্প কিছু জিনিস দেখতে পেয়েছি, যেমন এই উটের মধ্যে করে কতগুলো বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আরেকটা জিনিস যেটা খুব ভালো লাগলো, উট গাড়িটা টানছে আর তার মাঝখানে যজ্ঞ করা হচ্ছে, এটাও বেশ সুন্দর লাগলো দেখে। তবে এইগুলোতে এত জাঁকজমক, তাহলে না জানি যে মেইন যে রথটা সেটা কতটা জাঁকজমক ছিল। তো দুর্ভাগ্য আমাদের, আমরা ওটা আর দেখতে পেলাম না, কারণ এত ভিড় আর তার সাথে গরমও লাগছিল আর রাতও হয়ে গেছিল। এই যে যেটা বললাম না, যজ্ঞ করা হচ্ছিল, সবাই বসেছে আর মাঝখানে এই যে যজ্ঞ করছে, এটা দেখতে বেশ ভালো লাগছিল।
এখানের মানুষেরা যেহেতু রামের খুব ভক্ত, তাই যে কোনো অনুষ্ঠানে রামের গানই চালায়। মিউজিক সিস্টেমটা একবার দেখলে, এই লরিটার ভেতরে না হলেও 15 থেকে 16টা মিউজিক বক্স আছে। মানে আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, এত জোরে জোরে মিউজিক বক্স বাজছে। আর এখানে ফ্রিতে আইসক্রিম দেওয়া হচ্ছিল, মানে খুব গরম তো তাই। আর এই দেখো নানা রকম পালকি নানা রকম নিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারলাম না এদের কি রিচুয়ালস। আর এত মানুষের ভিড় আর তার উপর গরম, উফ, দুটো সমন্বয়, মনে হচ্ছিল যেন আমি এখান থেকে কখন বেরোবো। তো আমরা আর বেশি লেট করলাম না, আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। গোপালদা আর মালা দুজন মিলে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। ওরা আর রথ দেখতে পারলো না, তার কারণ ওখানে পুলিশের গেটটা আটকে দিয়েছিল, ওরা বাইক নিয়ে অন্য সাইড দিয়ে চলে গেছে। তো এবার আমরা সকলে মিলে বাড়ি ফিরছি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানটাই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, টাটা।